আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বরাবরই আমি আপনাদের জন্য নতুন নতুন কিছু কিতাব সংগ্রহ করে থাকি। তো আজকে আবার আপনাদের জন্য একটা কিতাব নিয়ে আসছি। কিতাবটার নাম হলো আইনাই আমলিয়াত, ইয়ানি খাজিনা আমলিয়াত। এই কিতাবটা খুবই এই কিতাবটা মুসান্নেফ লেখক হলেন মাওলানা সুফি মোহাম্মদ আজিজুর রহমান পানিপতি রহমতুল্লাহ আলাই। এই কিতাবটার ভিতরে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন এবং বিভিন্ন ধরনের আমলিয়াত এবং বিভিন্ন ধরনের রোগ ব্যাধির তদবির আপনারা পাবেন। জিন যাদু সহকারে আপনারা সব ধরনের কাজ আপনারা পাবেন। এই যে দেখেন, দিগার বড়াই আমল বড়াই তাস্কির, এটা বশীকরণের তদবির, এগুলি বড়াই হোব। এই যে দেখেন এক্সির মোহাব্বত, এগুলো হলো বশীকরণের তদবির, সব বশীকরণের তদবির। ঠিক আছে, খুব ভালো একটা কিতাব এটা। শুধু এই যে বড়াই হাজিরি মাতলুব, মাতলুবকে হাজির করার দেখেন, ভোগজ আদাওয়াত, দুশ্মনির জন্য, শত্রুতার জন্য আছে। তা বিভিন্ন ধরনের জিন জাদুর জন্য এই কিতাবটা খুব ভালো হবে। জিন যাদু বশীকরণ সব মিলিয়ে এবং বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা। তো এই কিতাবটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিতাবটা নিতে পারবেন। কিতাবটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই কিতাবটা নিতে পারবেন। তো বন্ধুগণ, এছাড়াও উর্দু বাংলা অনেক কিতাব আপনারা আমার কাছে পাবেন। এই কিতাবগুলো আমি আপনাদের জন্য সারা বাংলাদেশ থেকে কালেক্ট করে থাকি এবং ইন্ডিয়া থেকেও অনেক কিতাব ইনপুট করে আনা হয়। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো কিতাবের জন্য এবং তদবির শাস্ত্রের যে কোনো জিনিসের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জিনিসগুলো আমার কাছ থেকে সহজে আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলের উপর চোখ রাখবেন।